আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সহজভাবে আজকে বাসায় বিস্কুট তৈরি করে দেখাবো। এখানে আটা নিয়ে নিয়েছি, তারপর চিনি গুঁড়া করে নিয়েছি, পাউডার দুধ নিয়েছি। সম্পূর্ণ তেল দিয়ে খাবার, যে তেল দিয়ে আমরা খাবার রান্না করি, তরকারি রান্না করি, সেই তেল দিয়ে মাখবো। পানি দেওয়া যাবে না, পানি দিলে এইটা খাস্তা হবে না। তেল দিয়ে মাখা শেষ হয়ে গেছে, হাতে গোল গোল করে নিয়েছি। এখন একটা প্যান নিয়ে তেল দিয়ে এখন আমি বিস্কুটগুলো বসে দিলাম। আমি চুলাতে আগে থেকে হিট করার জন্য একটা প্যান বসিয়ে রেখেছি। এখন ডিমের কুসুম দিয়ে উপরে আমি হচ্ছে একটু আলতো করে লাগিয়ে দেব, দেখতে ভালো লাগে বিস্কুটগুলো। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার নতুন নতুন রান্না ভিডিও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে, এখন আমি একটু ভাঙে দেখাবো বিস্কুটগুলো কেমন লাগছে, অবশ্যই আমাকে জানাবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।